আসছে একুশে জুলাই আর একুশে জুলাইকে সামনে রেখে বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি একই ছবি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতেও সাগরদিঘির জনপ্রিয় বিধায়ক সম্মানীয় বাইরন বিশ্বাস মহাশয়ের নেতৃত্বে এই একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা এবং একটি কর্মী কর্মীসভার আয়োজন করা হয় মূলত এই কর্মীসভার মধ্যে দিয়ে সমস্ত স্তরের মানুষকে কলকাতার ধর্মতলার সমাবেশকে সফল করার ব্যাপারে আহ্বান জানিয়েছেন বিধায়ক এই সভা মুখরিত ছিল এলাকাবাসীর উপস্থিতি উপস্থিত ছিলেন সাগরদিঘির জননন্দিত বিধায়ক মানুষের হৃদয়ের নেতা শ্রী বাইরন বিশ্বাস মহাশয় তার বলিষ্ঠ নেতৃত্ব নিরলস পরিশ্রম ও সকলের সঙ্গে মাটির টানে যুক্ত থেকে কাজ করার ফলেই বারালার মাটিতে আজ তৃণমূল কংগ্রেসের শক্ত ভিত গড়ে উঠেছে এই সভার পাশাপাশি বিজেপির সংখ্যালঘু সেলের মুর্শিদাবাদ জেলার সভাপতি বিজেপি ছেড়ে জননেতা বাইরন বিশ্বাস মহাশয়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এটা প্রমাণ করে আজ বিরোধী শিবিরের নেতারাও জননেতার বাইরন বিশ্বাস মহাশয় উন্নয়ন ও মানুষের পাশে দাঁড়ানোর রাজনীতি দেখে আকৃষ্ট হয়ে তৃণমূলের ছায়ায় আসছেন ওই কারণে যদি জেলাটা পালিত হয় প্রতি বছরই হয় ভালোভাবে হয় আপনারা সহ সকলে অবগত আছেন তো একুশে জুলাই নিয়ে আমি বেশি কিছু বলবো না এখানে কিছু কুয়োর ব্যাঙ্ক আছে কুয়োর ব্যাঙ্ক আজকাল ধরুন কুয়োর জল খাওয়া মানুষ বন্ধ করে দিয়েছে কুয়াও বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু বর্ষাকালে ম্যাচ ম্যাচ করে আর বর্ষাকাল চলে গেলে আবার চলে যায় আমি নাম বলছি না কারো বুঝতে পারছেন আপনারা তো যাই হোক আমি একটা তিনটে কমিউনিটি হলে আদিবাসীদের জন্য কমিটি হলে প্রস্তাব রেখেছিলাম তার মধ্যে একটা আটকে জানা হয়ে গেছে তৃতীয়টা সম্ভবত খুব শীঘ্রই ভালো অঞ্চলে হবে